রসুল প্রেমী একজন Golam Rasul, তার জীবনে কি ঘটনা ঘটছে সেই ঘটনা আপনাদের সম্মুখে তুলে ধরব। শোনো প্রেমিক গোলাম রসুলের, আরে শোনো প্রেমিক গোলাম রসুলের, আরে জীবনের এক ঘটনা, জীবন আয়ু ফুরিয়ে এলো, দেখা মদিনা হলো না। জীবন আয়ু ফুরিয়ে এলো, দেখা মদিনা হলো না।
এক মদিনার ছবি নিয়ে, এক মদিনার ছবি নিয়ে Golam Rasul ভাবে দেখো না।
এত বছর দেখছি ছবি, তবু মনটা যে তার ভরে না। এত বছর দেখছি ছবি, মনটা যে তার
ভরে না।
Golam Rasul বলে একজন ছিল, সে প্রতি ওয়াক্তে নামাজ পড়তো আর পড়ে এসে ঘরের দরজাটা বন্ধ করে দিত। বন্ধ করে একটা আলমারি ছিল, সেই আলমারিটা খুলতো, খুলে কি যেন একটা বার করে দেখতো, আবার ঢুকিয়ে দিত। তো গোলাম রসুলের ছেলেরা ভাবছে যে আব্বা মনে হয় আলমারিতে কিছু টাকা রেখেছে, সোনা দানা রেখেছে। যখনই নামাজ পড়ে আসে, এসে ঘরে দরজা দিয়ে দেখে আমার টাকাটা ঠিক আছে কিনা। একদিন গোলাম রসুলের দুই ছেলে আইনুল আর জলিল দুজন মিলে উকি মেরে দেখছে আব্বা কি করে। দরজাটা খুলেছে যখন আলমারির, তখন আইনুল দেখতে পেয়েছে আব্বা যেন কি খুললো। তারা ঘরে ঢুকে গেছে। ঢুকে যে বলছে, আব্বা তুমি কি আমাদেরকে বিশ্বাস করোনি? তুমি কি এমন রাখো আমাদেরকে বলো না আব্বা। তখন Golam Rasul বলছে, বাপরে আমি টাকা কড়ি রাখিনি, আমি সোনা চাঁদি রাখিনি, আমি কি রেখেছি জানিস? আমি নবীর মহাব্বাতে একটা আলমারিতে মদিনার ছবি রেখেছি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এসে একবার করে ছবিটা দেখি আর আল্লাহকে জানাই, আল্লাহ গো যদি একবার মদিনা যেতে পারি। তো সেই Golam Rasul তার ছেলেদের বলছে, কি বলছে? নবীর রওজা শরীফ দেখে মন ভরে না,
নবীর রোজা শরীফ দেখে মন ভরে না,
নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো ও শাহে মদিনা, দিদার দাও গো ও শাহে মদিনা। নবীর রওজা শরীফ
দেখে মন ভরে না, নবীর রোজা শরীফ দেখে মন ভরে না।
দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা।
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা।
আরশের মেহমান করেছেন আল্লাহ, আরশের মেহমান করেছেন আল্লাহ। কত শান কত মান মোর কামলিওয়ালার, কত শান কত মান মোর কামলিওয়ালার।
ও গো মদিনাওয়ালা করো করুণা,
ও গো মদিনাওয়ালা করো করুণা।
দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা।
রোজা শরীফ
দেখে মন ভরে না,
দিদার দাও গো
শাহে মদিনা, দিদার দাও গো
ও শাহে মদিনা।
তো Golam Rasul তার ছেলেদের বলছে, বাবা আলমারিতে কিছু টাকা রাখিনি, কোনো সোনা চাঁদি রাখিনি, আমি এই মদিনার ছবিটাকে পাঁচ ওয়াক্ত নামাজের পরে দেখি, আবার রেখে দিই। বলছে, আব্বা তুমি মদিনায় যাওয়ার এত শখ রাখো? বলে, হ্যাঁ রে বাপ, আমার অনেক শখ, কিন্তু আমার কাছে টাকা নেই, তাই আমি মদিনায় যেতে পারি না। তো Golam Rasul তার ছেলেদের বলছে, নবীকে কতটা ভালোবাসে, আমার মনের ঘরেতে আরে রেখেছি যারে, দো জাহানের বাদশা আমার কামলিওয়ালা রে। Golam Rasul বলছে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে, মায়ার নবী রে।
দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে।
মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা, ওই মদিনা, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। হৃদয় ভরে দেখতাম ওরে নয়ন জুড়ে।
দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে।
আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবী, মোদের নবী ওসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবী ওসিলাতে আল্লাহ কবুল করে। সাফায়াতের বিচারেতে, সাফায়াতের বিচারেতে দেখা দিও রে।
দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী
কমলিওয়ালা রে,
দো জাহানের বাদশা নবী
কমলিওয়ালা রে।
সবাই যখন বুঝতে পারলো Golam Rasul চাচার টাকা নেই তাই মদিনায় যেতে পারেনি, পাড়ার লোকেরা সবাই কি করলো, যার 1000 500 2000 যার যেমন সামর্থ্য ছিল সবাই দিল। দিয়ে 1 টাকা 2 টাকা নয়, অনেক হাজার টাকা হলো। সবাই বলে Golam Rasul চাচাকে মদিনায় পাঠাবো, যা লাগে আমি দেবো। সবাই কিছু কিছু করে দিয়েছে। আল্লাহ কেমন দোয়া কবুল করে নিল দেখুন।
সুবহানাল্লাহ।
Golam Rasul এর সময় হয়ে গেল। আসি Golam Rasul এ তখন সকলে মিলে, আসি Golam রসুলে তখন সকলে মিলে, করে অর্থ কিছু ওই দান গো, হলেন আল্লাহ দেখো মেহেরবান গো, হলেন আল্লাহ দেখো
ও Golam Rasul এ মেহেরবান গো। আশিক Golam Rasul এ তখন সকলে মিলে, আশিক Golam Rasul এ তখন সকলে মিলে,
করে অর্থ কিছু ওই দান গো, হলেন আল্লাহ দেখো মেহেরবান গো, হলেন আল্লাহ দেখো মেহেরবান গো, হলেন দেখো মেহেরবান গো, হলেন আল্লাহ দেখো
মেহেরবান গো।
সবাই মিলে কিছু কিছু করে টাকা দিয়েছে, গোলাম রসুলের টিকিটের পয়সা হয়ে গেছে। 4 তারিখে টিকিট হয়ে গেছে, Golam Rasul চলে যাবে মদিনায়। এখন তো এরোপ্লেন হয়েছে, তখন জাহাজের যুগ ছিল। তো জাহাজে Golam Rasul বসেছে, 4টেই গাড়ি ছাড়বে, 4টে বেজে গেছে, এখনো জাহাজ ছাড়েনি। Golam Rasul ভাবছে কোনো কি খারাপ হয়ে গেল, আমি কি মদিনায় যেতে পারবো না? যখন 4টে 5 হয়ে গেছে, Golam Rasul আর থাকতে পারেনি। মাঝিকে বলছে, কি বলছে? দে দে পাল তুলে দে,
ও দে পাল তুলে দে,
ও মাঝি হেলা করিস না, আরে ছেড়ে দে নৌকা আমি,
ছেড়ে দে নৌকা যাব মদিনা। ও তুই
ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে, দে দে পাল
পাল তুলে দে, মাঝি হেলা করিস না।
ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা।
ও তুই
ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকা আমি।
ও তুই ছেড়ে দে যাব মদিনা।
বাবু মদিনায় যাবে কে, তার নাম কি?
Golam Rasul,
সবাই মিলে জোরে বলো কি নাম? হ্যাঁ, কি নাম? Golam Rasul. সবাই মিলে জোরে বলো কি নাম? অনেকে ডান হাতের কাজে ব্যস্ত, একটু বলতে অসুবিধা হচ্ছে, জোরে বলো কি নাম?
Golam Rasul.
দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, পাল তুলে দে মাঝি হেলা করিস না,
ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। ও তুই ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা।
ও তুই ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা।
যে নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে,
সে নূরের রসে নিতে দুনিয়া গেছে ভরে, যে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে, মদিনার ঘরে ঘরে, মদিনার ঘরে ঘরে।
মদিনার যার মুর্শিদ হয় সাহাই তার কিসের ভাবনা, যার মুর্শিদ হয় সাহাই তার কিসের ভাবনা। ছেড়ে দে নৌকা,
আমি যাব মদিনা, তুই ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা।
ও তুই ছেড়ে দে নৌকা।
শুনলেন গোলাম রসুলের ঘটনা পড়ে শোনালাম।